Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও এক নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি যে বিশ্ব সেরা দশ জন মুসলিম প্লেয়ার, যারা কিনা হচ্ছে dls গেমের মধ্যে এক এক সময় খুবই ভালো রিদমে ছিল, আবার অনেকে এখন গেমে আছে, অনেকে এখন গেমে নাই। তো তাদেরকে কিন্তু দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে হবে গাইস। আর ভিডিও শেষে যাকে রেখেছি তাকে তো অবশ্যই আপনাদের দেখতেই হবে, কারণ সে আপনাদের সবার ইমোশন। তো গাইজ, আর বেশি কথা বাড়াবো না। যারা চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর ভিডিও তো শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো আজকের ভিডিও আমি শুরু করতে যাচ্ছি, let's start the video.